আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব রসুনের আচার। অত্যন্ত টেস্টি আর অনেক গুণের অধিকারী এই রসুনের আচার করাও যেমন সোজা আর খেতেও তেমনি টেস্টি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। রসুনের আচার করার জন্য প্রথমেই পাঁচশো গ্রাম রসুন ছাড়িয়ে নিয়েছি। সর্ষের তেল ছাড়া তো আচারের কথা ভাবাই যায় না, তাই প্রথমেই ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম একশো এমএল সর্ষের তেল। এরপর দিয়ে দিতে হবে চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া রসুন। সমস্ত রসুন তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। রসুন ভাজার সময় দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম আদা কুচি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন বিট নুন। এরপর নুন আর বিট নুন রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো টু টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর দিয়ে দেবো দু চামচ কালো সর্ষে বাটা। এরপর সমস্ত উপকরণ রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো দু চামচ চিনি। চিনি রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমার কাছে ছিল তাই দিলাম, আপনাদের কাছে যদি না থাকে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিয়ে দেবেন। চিলি ফ্লেক্স ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দু চামচ পাতিলেবুর রস। অন্যদিকে একটি ভাজা মশলা তৈরি করে নেবো, তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দেবো দু চামচ জিরে, এক চামচ পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা। জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো
আর হাফ চামচ মৌরি।
তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে সমস্ত মশলা ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নেওয়া ভাজা মশলা অন্য বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করে নেব। ভাজা মশলা তৈরি করে সরিয়ে রাখবো। অন্যদিকে কষানো রসুনের মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা এক চামচ।
ভাজা মশলা রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলা রসুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু রসুনের আচার। এখন গ্যাস ওভেন বন্ধ করে রসুনের আচার ঠান্ডা করে নেব। তারপর কাঁচের বয়ামের মধ্যে ভরে তার মধ্যে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে রেখে দিলে বহু দিন পর্যন্ত ভালো থাকে। আর যখনই ইচ্ছা করবে মুড়ি, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। অত্যন্ত টেস্টি এই আচার কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকে না। ফ্রিজে রেখে দিতে পারেন, ফ্রিজে রেখে দিলে বহু দিন পর্যন্ত ভালো থাকে। রসুনের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন আর বছর ভোর এই রসুনের আচারের স্বাদ উপভোগ করুন। আর আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।